হ্যালো এভরিওয়ান, উপরের টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা নিচের টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে এই লাইভ ক্লাসটা হচ্ছে 3টায় হওয়ার কথা ছিল, আবার ঘোষণা দিয়ে পিছিয়ে 5টায় দেওয়া হয়েছে। এবং টাইটেলে বলা আছে যে আপনার ডাচ বাংলা ব্যাংকের যে সার্কুলারটা নতুন আসছে, এটা নিয়ে অনেকের কনফিউশন থাকতে পারে, অনেকের এই সেক্টরে আইডিয়া না থাকতে পারে, সেই ব্যাপার নিয়ে আলোচনা করব। প্রথমত আলোচনা করব যে কোন কোন পোস্টে আবেদন করা যাবে এবং কি কি যোগ্যতা লাগবে, সুযোগ সুবিধা কি, পরীক্ষা কিভাবে হবে, কারা নিতে পারে, এই সম্পূর্ণ ব্যাপার, এবং এগুলা নিয়ে আমাদের কোনো কোর্স আছে কিনা, চলমান কোর্স আছে কিনা, সেই ব্যাপার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ওকে, সো চলেন আমরা শুরু করি। তবে আপনারা একটু দ্রুত জয়েন করেন, কারণ অনেকে পিছিয়ে গেলে পরে আর দেখা গেল যে মাঝখান থেকে বুঝবে না। আমি জাস্ট 1 মিনিট সময় নিচ্ছি। ডাচ বাংলা ব্যাংকের যেই সার্কুলার, টোটাল 5টা পোস্টের সার্কুলার হয়েছে, এই 5টা পোস্ট সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। এবং আপনাদের যত কোয়েশ্চেন আছে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেখান থেকে আপনাদের কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করব। আমি যতটুকু জানি, আমার নাম হচ্ছে হাবিব রহমান, বাংলাদেশ কৃষি ব্যাংকের সাবেক সিনিয়র অফিসার। কিছুদিন কর্মরত ছিলাম কৃষি ব্যাংকের নবম গ্রেডের যেই সিনিয়র অফিসার পোস্টে। তাছাড়া ME Learning এ হচ্ছে আপনাদেরকে মাঝে মাঝে পড়াই দেখেন আপনারা। সো আপনারা একটু দ্রুত জয়েন করেন, কারা কারা আমাদের সাথে জয়েন করতে আমি একটু দেখতে চাই, যার ফলে আমার জন্য কমিউনিকেশন করা সহজ হবে। ডাচ বাংলা ব্যাংকের সার্কুলার, এই সার্কুলারটা ডাচ বাংলা ব্যাংকের স্যালারি অনেক ভালো এবং ডাচ বাংলা ব্যাংক সারা দেশে জনপ্রিয় ব্যাংকগুলোর মধ্যে অন্যতম। হ্যাঁ, জনপ্রিয় ব্যাংকগুলোর মধ্যে অন্যতম। এবং এটার সব জায়গায় দেখবেন যে আপনি বুথ আছে, শাখা আছে। তো যার ফলে এটা নিয়োগগুলাতে আপনার নিয়োগে জনবল একটু বেশি নেয় ন্যাচারালি। তো সেইখান থেকে আমরা এটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। চাকরির কি কি প্রসেস ফলো করতে হবে, কারা কারা দেখতেছেন লাইভটা আমাকে কমেন্ট বক্সে জানান, আমি এখনই শুরু করে দিব। ওকে, তো যাদের পরীক্ষা না দিলেও সমস্যা নাই, যারা আইডিয়া নিতে চান তারাও কিন্তু এই লাইভটাতে আমাদের সাথে যুক্ত হতে পারেন। ডাচ বাংলা ব্যাংক, এখানে এই লেখাটা হয়তো বোঝা যাবে না, তবে আমি পড়তেছি এবং লিখে লিখে আপনাদেরকে কিছু জিনিসপত্র আমি বোঝাই দিব। সো এখানের পিকচারটা বোঝার দরকার নাই, পিকচারটা হয়তো বা অনেকেরই আপনাদের মোবাইলে থাকতে পারে, আমাদের পেজে পোস্ট করা আছে, সেখান থেকেও আপনি দেখতে পারেন, ওইটাই স্পষ্ট আছে। এটা যেহেতু আমি অনেক বড় আকারে নিছি সে কারণে একটু ফেটে গেছে পিকচারটা। ওকে, ডাচ বাংলা ব্যাংকে যোগ দেওয়ার কথা বলতেছে নিয়োগ বিজ্ঞপ্তি। শুরুতে বলছে যে ডাচ বাংলা ব্যাংক দেশের একটি স্বনামধন্য ও শীর্ষস্থানীয় যৌথ মালিকানাধীন বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। এবং এইটা যে যৌথ মালিকানাধীন এটা আপনাদের জানা লাগবে, কারণ যদি আপনি পরীক্ষা দেন সেক্ষেত্রে ভাইভাতে গিয়েও জিজ্ঞাসা করতে পারে এটা কোন ধরনের ব্যাংক, হ্যাঁ, এরকম একটা ব্যাপার, যৌথ মালিকানাধীন ব্যাংক। ওকে, বেসরকারি বাণিজ্য যার নিম্ন বর্ণিত পদসমূহের জন্য মেধাবী, প্রতিভাবান, কর্মঠ, উদ্যমী, চ্যালেঞ্জিং ব্যাংকিং ক্যারিয়ার গ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে।
এইখানে টোটাল 5টা পোস্ট, কয়টা পোস্ট? 5 পোস্ট। 5টা পোস্ট নিয়ে মূলত হচ্ছে নিয়োগ হবে 5টা পোস্টে। তো এই 5টা পোস্টের মধ্যে সবচেয়ে বড় পোস্ট হচ্ছে এমটিইউ। এমটিইউ হচ্ছে আপনার সরকারি চাকরি বলেন বেসরকারি চাকরি বলেন, সর্বোচ্চ একজন ব্যক্তি ইনিশিয়ালি একজন নবিশ হিসেবে বা একজন ফ্রেশ গ্রাজুয়েট হিসেবে সর্বোচ্চ যেই পদে উঠতে পারে সেটাই হচ্ছে সর্বোচ্চ পদ। এর বেশি হচ্ছে স্টার্টিং এ আপনার ইনিশিয়ালি একজন ফ্রেশ গ্রাজুয়েট কি করতে পারে, জয়েন করতে পারে না। তার মানে এমটিইউ যেটা বলতে পারি আমরা সরকারি চাকরির নবম গ্রেড, এরকম আর কি। আমরা হচ্ছে বেশিরভাগই সরকারি চাকরির প্রিপারেশন নেই বলে কম্পেয়ার করতে একটু ঝামেলা হয়। তো এমটিইউ বলতে পারি সরকারি চাকরির নবম গ্রেড, কিন্তু স্যালারি সরকারি চাকরির চেয়ে ডাবলেরও বেশি। আমরা একটু পরে দেখাবো বিস্তারিত। এখানে 5টা পোস্টের মধ্যে আমি 5টা পোস্ট কি কি আগে সেটা বলে নেই। এমটিইউ সম্পর্কে আমরা জানি ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার, হ্যাঁ ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার। তারপরে আছে এইউ, এইউ মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার, অ্যাসিস্ট্যান্ট অফিসার। তারপরে আছে টিও, এবং এটার টিও কোন জায়গায় নিবে সেটা বলছে। টিও মানে হচ্ছে ট্রেইনি অফিসার, এবং এটা নিবে হচ্ছে মূলত সেলসে, হ্যাঁ সেলসে। আমি পুরো প্রত্যেকটা পদেরই কি কি কাজ থাকতে পারে, কি কি সুবিধা থাকতে পারে এবং প্রিপারেশন কেমন কিভাবে নিতে পারেন আপনারা সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করবো। আপনাদের কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানার কিছু থাকলে। তারপর TCU trainee cash officer, TCU trainee cash officer. তারপরে হচ্ছে SM, SM মানে কি বলেছে এখানে সেলস ম্যানেজার। এই 5টা পোস্টের জন্য আপনাকে মূলত নিয়োগ দিবে। এবং আমি শুরুতেই বলছি সবচেয়ে বড় পোস্ট হচ্ছে এমটিইউ। এখন আসেন এমটিইউর জন্য আপনারা অনেকে প্রশ্ন করছেন যে স্যার অনার্স পাস করে অ্যাপ্লাই করা যাবে কিনা, কিংবা বা আপনার কি বলে আপনার এই তো স্নাতক পাস করে আপনার অ্যাপ্লাই করা যাবে কিনা। এমটিইউর ক্ষেত্রে এখানে যেটা বলা আছে, শিক্ষাগত ন্যূনতম যোগ্যতা হচ্ছে আপনার স্নাতক উত্তর, অর্থাৎ মাস্টার্স পাস করতে হবে, অথবা এমবিএ, আমরা যেটাকে এমবিএ তারপরে এমএ অথবা এমএসসি এরকম টাইপের বলি আর কি। তার মানে আমি এখন কি নিয়ে কথা বলতেছি, এমটিইউ পোস্ট নিয়ে কথা বলতেছি। এমটিইউ পোস্টে আপনার বেসিক্যালি লাগবে হচ্ছে অবশ্যই অবশ্যই মাস্টার্স পাস হইতে হবে, ওকে। এবং সেই সাথে আরো একটা কন্ডিশন আছে, শুধু মাস্টার্স পাস না, আপনার এই চাকরিটা নিতে হইলে চারটা সার্টিফিকেট বলতে আমার কি কি ছিল, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, এই চারটা সার্টিফিকেটই কোনোটারই প্রথম বিভাগের নিচে থাকা যাবে না। ন্যূনতম 4টি প্রথম শ্রেণীর বা বিভাগ সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি, মানে It doesn't mean যে আপনাকে বিবিএ ব্যাকগ্রাউন্ডে হইতে হবে, যে কোনো ডিপার্টমেন্ট থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনার যোগ্যতার যেটা ক্ষেত্রে হচ্ছে কোথাও কোনো সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস, মানে তৃতীয় শ্রেণী বা সেকেন্ড দ্বিতীয় শ্রেণীর কোনো বা দ্বিতীয় গ্রেড কোনো পয়েন্ট থাকা যাবে না এসএসসি এসএসসিতে। এখন প্রশ্ন থাকতে স্যার প্রথম শ্রেণী কোনটাকে বলবো, কত পয়েন্ট পাইলে আমার এসএসসিতে এসএসসিতে কিংবা অনার্সে মাস্টার্সে, এবং দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী কোনগুলা, এটা আলোচনা একটু পরে আসতেছি। আমরা জাস্ট কি কি যোগ্যতা লাগবে সেটা আগে বলে যাই। তার মানে চারটা, এই চারটার কোনোটাই ন্যূনতম চারটা। এখন যদি আপনার এমন হয় যে আপনার পাঁচটা সার্টিফিকেট আছে, পাঁচটা সার্টিফিকেট কি ধরেন জেএসসি পিএসসি সহ আছে আপনার, পিএসসি ওই যে প্রাইমারি স্কুলে আমরা যেটা দিই জেএসসি পিএসসি এরকম টাইপের যেগুলো আছে, তারপর এসএসসি এসএসসি এরকম, তাহলে ছয়টার মধ্যে চারটা এরকম একটা কিছু একটা বলতেছে। ওকে, এবার আসেন এবং শর্ত কি? শর্ত হচ্ছে দেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আপনি বললেন যে আমি ইয়াতে করব, ঢাকাতে থাকতে চাই না, এটা তাদের শর্তে অলরেডি বলা আছে, আপনি এই কাজটা করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে সুযোগ সুবিধা কি? সুযোগ সুবিধা হচ্ছে প্রথমে আপনি ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসেবে জয়েন করবেন, এক বছর আপনার প্রফেশনারি পিরিয়ড বলা হয়, এটাকে বলা হয় শিক্ষানবিশ। অর্থাৎ এক বছর পরে গিয়ে আপনার কি হবে, চাকরি পার্মানেন্ট হবে, এক বছর করে পার্মানেন্ট হবে। এই এক বছরে আপনি স্যালারি পাবেন টোটাল প্রত্যেক মাসে 70,000 টাকা করে, 70,000 টাকা, 70K করে আপনি স্যালারি পাবেন, হিউজ স্যালারি। তো 70,000 করে টাকা পাবেন। এবং আপনাকে বলছে এই শিক্ষানবিশ যে পর্যায়টা, এইটা যদি শেষ হয় এমটিইউ থেকে আপনার পরবর্তী পদ হবে সিনিয়র অফিসার। পরবর্তী কি হবে? Senior officer. এক এক আগে বলে নেই, এমটিইউ পদটা হয়তো সব ব্যাংকে একই রকম বা এরকম, কিন্তু ইয়াতে পদবীর ক্ষেত্রে এক এক ব্যাংকের এক এক রকম থাকতে পারে, সব ব্যাংকের পদবি এক না। কোনো ব্যাংকে আপনার এমটিইউর পরে সিনিয়র অফিসার, কোনো ব্যাংকে এমটিইউর পরে আর অন্যান্য কিছু। আবার দেখবেন সিটি ব্যাংকে আপনার এমটিইউর আগে সিনিয়র অফিসার, এরকম ব্যাপারগুলা। সো ক্ষেত্র বিশেষে ব্যাংক টু ব্যাংক এই পদবি ভ্যারি করে। সো আপনি এমটিইউর পরে কি হিসেবে নিয়োগ পাবেন এক বছর পরে সিনিয়র অফিসার, তখন আপনার স্যালারি হবে প্রায় 81,000 টাকা, অর্থাৎ 80,815 টাকা। 80,815 টাকা আপনি বেতন পাবেন। এক বছর শেষে 10,000 টাকা আপনার স্যালারি বাড়বে। ওকে, তাছাড়া আপনার অন্যান্য সুযোগ সুবিধা থাকে, একটা নির্দিষ্ট পর্যায়ে গেলে কার লোন সহ আরো বিভিন্ন ধরনের লোন, বিভিন্ন ধরনের আপনার ভাতা, সরকারি ভাতা সিস্টেম যা আছে ওইগুলাও সব পাওয়া যায়, বেতন বোনাস যা আছে এগুলো সবকিছুই পাওয়া যায়। ওকে, তো এটা গেল এমটিইউ পদ। তারপরে বাকিগুলা প্রায় সিমিলার টাইপের, কিন্তু শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে একটু এদিক সেদিক আছে, সেটা একটু আমরা দেখি। যেমন অ্যাসিস্ট্যান্ট অফিসারের ক্ষেত্রে ন্যূনতম তিনটাতে প্রথম শ্রেণী থাকা লাগবে। আপনার সার্টিফিকেট যদি টোটাল হয় 6টা, তাহলে তিনটাতে প্রথম শ্রেণী থাকা লাগবেই, বাধ্যতামূলক। এবং অবশ্যই স্নাতকোত্তর মানে মাস্টার্স পাস লাগবে। এবং আপনাকে বলছে যে এখানে প্রার্থীকে যে কোনো স্থানের গ্রামীণ এলাকায়, অর্থাৎ আপনি যদি অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে জয়েন করেন তাহলে আপনাকে গ্রামীণ এলাকায় জয়েন করতে হবে, এটা আপনার শর্তের মধ্যে বলে দিছে। ব্যাংকের বিভিন্ন শাখা উপশাখায়, গ্রামীণ এলাকায় শাখা উপশাখায়। সুবিধা বলতে ওই সেম একই, এক বছর থাকবেন শিক্ষানবিশ এবং আপনার স্যালারি ওই সময়টায়। আমরা এখন অ্যাসিস্ট্যান্ট অফিসার নিয়ে কথা বলছি। অ্যাসিস্ট্যান্ট অফিসার, আপনার অ্যাসিস্ট্যান্ট অফিসারের স্যালারি হবে ইনিশিয়ালি 40,000 টাকা, যদিও এমটিইউর চেয়ে প্রায় অর্ধেক, এমটিইউতে 30,000 টাকা কম এমটিইউর চেয়ে, 40,000 টাকা। এবং এক বছর শেষে যখন আপনি পার্মানেন্ট হয়ে যাবেন, আপনার প্রফেশনাল পিরিয়ড শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি 49,405 টাকা। যাদের ব্যাংক নিয়ে কোনো ধরনের সমস্যা নাই, সেক্ষেত্রে তারা সরকারি ব্যাংকের চেয়ে প্রাইভেট ব্যাংক মাচ বেটার স্যালারির দিক থেকে। অবশ্য প্রেশার একটু কাজের থাকতেই পারে, তো আমরা কাজের প্রেশার কোনো ম্যাটার করে না। আচ্ছা একটু খেয়াল করেন। তারপর হচ্ছে টিও সেলস। টিও মানে আমাদের টিও মানে হচ্ছে আপনার ট্রেইনি অফিসার, যেটা সেলসে, তার মানে বোঝা যাচ্ছে পদটা দিয়ে আপনাকে বোঝানো হচ্ছে আপনি সেল করবেন। এখন প্রশ্ন হচ্ছে ব্যাংকে আবার সেল কি জিনিস? ব্যাংকে আপনাকে বিভিন্ন কিছু সেল করা রাখতে পারে, যেমন ব্যাংক হচ্ছে সার্ভিস সেল করে, তাই না? সেক্ষেত্রে অ্যাকাউন্ট বাড়ানো, আপনি গ্রামীণ এলাকা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে গ্রামীণ এই ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট বাড়াইতে হবে, বিভিন্ন ধরনের সেভিংস বাড়াইতে হবে, এই জিনিসগুলো এখানে বলে দিবে। একটু খেয়াল করেন, ন্যূনতম 3টা প্রথম শ্রেণী থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এবং স্নাতকোত্তর থাকতে হবে। আবার বলে দিছে এখানে কন্ডিশন আরো আছে, একটু খেয়াল করেন। আপনার আগের কন্ডিশনটা আমি বলতে ভুলে গেছি, এই যে অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে যেটা অ্যাসিস্ট্যান্ট অফিসার, এটার ক্ষেত্রে আপনার বলে দিছে ন্যূনতম তিনটা সার্টিফিকেটে প্রথম শ্রেণী থাকা লাগবে। সার্টিফিকেট 6টা হইতে পারে, কারো জেএসসি, পিএসসি, তারপরে আপনার এসএসসি, এসএসসি, অনার্স, মাস্টার্স, 6টা থাকতে পারে। 6টার মধ্যে 3টা প্রথম শ্রেণী থাকতে পারে। সাথে আরেকটা কন্ডিশন আছে, কোনোটাই তৃতীয় শ্রেণী থাকা যাবে না। আপনার রেজাল্টের কথা বলতেছি, রেজাল্ট প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী কোনগুলা, এটা আমরা একটু পরে আসবো, এই সার্কুলারই মেনশন করা আছে, আমরা একটু পরে আসতেছি। তৃতীয় শ্রেণী মাস্টার্সের রেজাল্ট হয়নি, অ্যাপ্লাই করতে পারবো না তাইলে। আচ্ছা, মাস্টার্সের রেজাল্ট হয় নাই, অ্যাপ্লাই করতে পারবেন না, তারপরেও চেষ্টা চালাইতে পারেন একটা।
অ্যাপ্লাই করে একটা আন্দাজ করে পরে দেখা গেছে যে করবো না, ব্যাংক পরীক্ষা দেব তবে চাকরি করব না। হ্যাঁ দিতে পারেন, নিজের এক্সপেরিমেন্টের জন্য কিন্তু পরীক্ষা দেওয়া উচিত। আর এই পরীক্ষায় কিন্তু আপনার আবেদন করতে ফি লাগে না, কিন্তু আপনার পরীক্ষা প্রসেস, পরীক্ষা কিন্তু আইবিএ নেয় বেশিরভাগ ক্ষেত্রে ডাচ বাংলা ব্যাংকে আইবিএ। তো আপনার এখানে একটা প্র্যাকটিস হয়ে যাবে বেশ ভালো বিনা টাকায়, এরকম একটা ব্যাপার। তবে এর আগে একটা ব্যাপার আছে, সিভির মাধ্যমে সর্ট আউট করা হয়। প্রাইভেট ব্যাংকগুলোর যে এক্সাম, প্রাইভেট এক্সামে আপনি সিভি দিলেন, আপনার সবাইকে নাও ডাকতে পারে, হ্যাঁ তবে মোস্ট অফ the কে ডাকা হয়, most of the people are allowed to sit for the exam, okay. কিন্তু এমনও হইতে পারে সিভি সর্ট আউট করে ইয়া করে বাদ দিতে পারে। আচ্ছা, এখন খেয়াল করেন আপনার কোনোটাতে তৃতীয় শ্রেণী থাকা যাবে না। সেম একই জিনিস টিও যে সেলস এর কথা, এটা তো একই জিনিস বলছে, আপনার তিনটাতে প্রথম শ্রেণী থাকবে, কোনোটাতেই তৃতীয় শ্রেণী থাকা যাবে না। এবং আপনাকে বলছে প্রার্থীকে ডিপোজিট সংগ্রহ সহ, অর্থাৎ আপনাকে ডিপোজিট সংগ্রহ করতে হবে, অর্থাৎ কেউ আপনার ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে বিভিন্ন কিছু করে, তা আপনার বাড়ি বাড়ি গিয়ে বা বাসায় বাসায় গিয়ে এগুলো সংগ্রহ করা লাগবে, এটাই বলতেছে। সহ রিটেল এসএমই, রিটেল মানে ক্ষুদ্র, এসএমই মানে ওই যে এসএমই স্মল মিডিয়াম এন্টারপ্রাইজ, ক্ষুদ্র যে ঋণগুলো আছে লোন প্রদান, এইগুলো প্রদান করা। তারপর ক্রেডিট কার্ড, প্রিপেড কার্ড বিক্রির উদ্দেশ্যে টার্গেট সহ দেশের উপজেলা পর্যায়ে পদায়ন করা হবে। অর্থাৎ আপনাকে একটা টার্গেট সেট করে দিবে। আপনি যদি এটা কি আপনার ট্রেইনি অফিসার হিসেবে জয়েন করেন, তাহলে আপনাকে সেলসে যেহেতু আপনাকে সেল করতে হবে এবং আপনাকে টার্গেট দিতে হবে এই মাসে এতটা সেল করবেন, এতজন গ্রাহককে আমাদের সাথে যুক্ত করাবেন, এতগুলা ডিপোজিট আমাদের করাবেন, এতটা ক্রেডিট কার্ডের লোকজন সংগ্রহ করতে হবে, এরকম। তার মানে আপনার বিভিন্ন জায়গায় গিয়ে টার্গেট সেট থাকবে, টার্গেট ফিল আপ করতে হবে। টার্গেট ফিল আপ না করতে পারলে অনেক ব্যাপার থাকে, কিছু জায়গায় পানিশমেন্ট সহ বিভিন্ন কিছু থাকে। যাই হোক, অনেক সময় আবার মাপও করে দেয় যদি আপনি প্রচেষ্টা চালান এরকম। আচ্ছা, টিসিও ট্রেইনি ক্যাশ অফিসার, এইটা শুধুমাত্র সিলেট বিভাগের জন্য, যারা সিলেটবাসী আছেন তাদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি। এটা টিসি হচ্ছে সিলেট বিভাগের জন্য। সিলেটের স্থায়ী নাগরিকত্ব সনদ লাগবে, মানে সিলেটে আপনার এই ভোটার আইডি কার্ডের, এনআইডি কার্ডের সিলেটে অন্তর্ভুক্ত আছে এরকম লোক লাগবে। তবে এখানে বলে দিছে যদি এমন কেউ আছেন যে পার্মানেন্টলি সিলেটে থাকতে চান কিন্তু সিলেটের বাসিন্দা না, সেক্ষেত্রেও তাকে অ্যালাউ করা হবে, কিন্তু আপনাকে কখনোই সিলেটের বাইরে পোস্টিং দেওয়া হবে না। এটা এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। এখানে ওরা মেনশন করে দিছে সিলেটের বাইরে আপনাকে পোস্টিং দেওয়া হবে না। ও আগেরটার কিন্তু আপনার ট্রেইনি অফিসার সেলস এর স্যালারি কথা বলি নাই, এটাতে আপনার যে টার্গেট থাকবে আপনাকে বলে দিছে, কিন্তু আপনার স্যালারি থাকবে কত? 35,000। আপনি যদি পার্মানেন্ট হয়ে যান এই স্যালারি 10,000 11,000 বেড়ে যাবে, 45,859।
45,859, মানে 45,500 টাকারও বেশি ট্রেইনি অফিসার যেটা সেলস সেটা। আমরা এরপরে কথা বলতেছিলাম ট্রেইনি ক্যাশ অফিসার, যেটা সিলেট শাখার জন্য। সিলেটের যত শাখা প্রশাখা আছে, শাখা উপশাখা আছে, প্রশাখা হয় না, সেটার জন্য। এটাতে আপনার স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, তবে এখানে বলে নাই যে প্রথম শ্রেণী হইতে হবে, ন্যূনতম এতটা অতটা প্রথম শ্রেণী, তার মানে প্রথম শ্রেণী না হইলেও চলবে, কিন্তু কোনোটাই তৃতীয় শ্রেণী হওয়া যাবে না। তৃতীয়, তার মানে দ্বিতীয় শ্রেণীতে আপনি অ্যাটেন্ড করতে পারবেন। প্রথম শ্রেণী আছে কিছুগুলায়, দ্বিতীয় শ্রেণী আছে, এরকমটা তো আপনি অ্যাটেন্ড করতে পারবেন। You can participate, you are allowed to participate, okay, or you are allowed to become a candidate. আচ্ছা, এটা বলছে আপনাকে, এখানে আপনার স্যালারি ক্ষেত্রে বলছে যে আপনার 26,000 টাকা স্যালারি থাকবে ইনিশিয়ালি। এক বছর প্রবেশনারি পিরিয়ড যখন আপনার শেষ হয়ে যাবে, এই 26,000 স্যালারির সাথে আপনার স্যালারি বেড়ে হয়ে যাবে 36,039 টাকা। আমরা ধরতে পারি 36,000 টাকা, মানে 10,000 টাকা স্যালারি বাড়বে। এটা শুধুমাত্র সিলেট শাখা। স্যালারি ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা আছে, সরকারি যে যে সুযোগ সুবিধা পাওয়া যায় সেই সব সুযোগ সুবিধাই আছে। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কোয়েশ্চেন করবেন। কিভাবে প্রিপারেশন নিতে পারেন এটাও এখন বলে দিব। লাস্ট আমাদের যেটা থাকবে সেলস ম্যানেজার, তার মানে বুঝতেই পারতেছেন আপনার সাথে সেলস এর একটা ব্যাপার আছে, SM বলা হয় এটাকে, সেলস ম্যানেজার। সেলস ম্যানেজারের ক্ষেত্রে সেম জিনিস বলছে, আপনার মাস্টার্স পাস লাগবে, তার মানে সবগুলা পোস্টেই যে কোনো পোস্টে আপনি অ্যাপ্লাই করতে যান আপনার মাস্টার্স পাস লাগবে। এবং আপনার এইখানে কিন্তু বলে নাই যে আপনার প্রথম শ্রেণীর ডিগ্রি লাগবে, প্রথম শ্রেণী লাগবে না, আপনার দ্বিতীয় শ্রেণী হইলেও চলবে, প্রথম শ্রেণী, কিন্তু তৃতীয় শ্রেণী হওয়া যাবে না কোনো পোস্টেই। এখানে বলে দিছে যে শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। এখানে আপনাকে বলে দিছে এটা মূলত হচ্ছে এজেন্ট ব্যাংকিং এর জন্য আপনাকে নিয়োগ দেওয়া হবে। প্রার্থীগণ দেশের যে কোনো স্থানে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় অবস্থিত এজেন্ট ব্যাংকিং বিভাগের অধীনে এজেন্ট আউটলেটে কাজ করার জন্য প্রদান করা হবে। এজেন্ট আউটলেটে কাজ করার জন্য প্রদান করা হবে। যারা গ্রামে বসবাস করতে চান, নির্মল সবুজ বাতাসে জীবনটা কাটিয়ে দিতে চান, তারা এই পোস্টটাতে সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারবেন। এটা সুযোগ সুবিধা বলতে স্যালারি আছে 32,000 টাকা ইনিশিয়ালি পাবেন, ইনিশিয়ালি পাবেন 32,000, এবং এই স্যালারিটা এক বছর শেষে আপনার যখন প্রবেশনারি পিরিয়ড শেষ হবে এটা হয়ে যাবে 42,130 টাকা। এবার আসি, একটু আগে যে বললাম প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী, এই ব্যাপারটা আসলে কি, আপনার রেজাল্ট কত পয়েন্ট, আমরা তো আসলে পয়েন্ট দিয়ে হিসাব করি তাই না? ধরেন আমি জিপিএ 5 পাইছি, তার মানে আমার রেজাল্ট 5, তাই তো জিপিএ 5। এখন বিপিএ 4 হইলে কত, 3 হইলে কত, 2 হইলে কত, কোন শ্রেণীতে পড়ে, সেইটা আমরা হচ্ছে এখন জানবো। খেয়াল করেন আপনার প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী যেটা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক, মানে এসএসসি এইচএসসিতে, এসএসসি এইচএসসিতে আপনার যদি আচ্ছা, ও এখানে 6টা ডিগ্রির কথা অবশ্য বলে নাই এখানে। আচ্ছা, যেহেতু ন্যূনতম বলে দিতে 6টা ডিগ্রি, ঠিক আছে। খেয়াল করেন, এখানে আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মানে এসএসসি এইচএসসি তে আপনি যদি 3 পয়েন্ট পান, যেমন জিপিএ 5 পান নাই কিন্তু 3 পয়েন্ট পাইছেন, 3 পয়েন্ট সামথিং সমান সমান 3 পয়েন্ট বা 3 পয়েন্টের উপরে পাইছেন, তার মানে আপনি প্রথম শ্রেণী, আপনি প্রথম শ্রেণীতে আছেন। 3 পয়েন্ট এবং 3 পয়েন্টের উপরে পাইলে আপনি প্রথম শ্রেণীতে আছেন। এটা কোথায়? এটা হচ্ছে এসএসসি।